এই যে এটা না চার্জার
না ভাই, কোনো লোড সমস্যা।
ইয়া গ্রাম আমাদের এটা এয়ারটেল লাইন এটা ডাটা দাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এই প্রথম আমি এভাবে সামনে চলে আসলাম। মানে আমি কখনো ভাবি নাই যে এভাবে সামনে এসে আমি কথা বলতে পারবো। জানি না আজকে কি উল্টাপাল্টা কথা বলি, ওইটা তো জানি না, কিন্তু আজকে মানে এমন খুশির একটা সংবাদ, মানে এটা আপনার সাথে শেয়ার না করলেই নয়, সেই জন্যই মানে আমি আজকে চলে আসলাম এভাবে যে আপনাদের সাথে মানে শেয়ার করি। তো সবাই কিন্তু ইউটিউব থেকে অনেক কিছু পায়, কিন্তু এখনো কিছু পায় নাই। তো না পাইলেও কিন্তু আমাদের গ্রামের গ্রামের এলাকায় সবাই জানে আমি নাকি ভিডিও করে অনেক টাকা আয় করতেছি, আর সে টাকা দিয়ে নাকি অনেক কিছু করতেছি। আসলে মানে ইউটিউব যে আমাকে এত টাকা দেয়, শুধু কি টাকাই দিবে? টাকা দিব কেন, আর কিছু দিতে পারে না? তো আজকে আমাকে ইউটিউব দিছে কি জানেন, একটা কম্পিউটার দিছে। কারণ হচ্ছে আমি তো ভিডিও এডিটিং করতে পারি না, মানে এই মোবাইল দিয়ে করতে পারি না, তার জন্য দিছে। আর কম্পিউটারও এখনো আমি এত মানে পারি না, তবে আমার ল্যাপটপ পারি, আর ল্যাপটপ যেহেতু পারি এটাও পারবো অবশ্যই। তো আজকে আমাকে যে কম্পিউটারটা দিছে ওইটা আগে আপনাদেরকে আমি দেখায় নেই, তারপরে না হয় বলতেছি সব। ওই যে দেখেন, ও আমার ছোট ভাই টিপতাছে, রিফাত এদিকে দেখা, তোর অনুভূতি কি সেটা বল।
হ্যাঁ
কম্পিউটারটা পাইয়া তোর অনুভূতি কি ম্যাডাম বল। ও আসলে মানে টিপতাছে এই মুহূর্তে, ও কথা বলবে না, খুবই ব্যস্ত। আর কম্পিউটার আমাকে দিয়েছে তো জানিনি, কারণ আমি ভিডিও এডিটিং পারি না মূলত। তো আমি এখন ও পারে, রিফাত পারে, তো ও সব করে দিবে আর আমাকে শিখাবে। আর ইউটিউব আমার এই কষ্টটা অনেক বুঝছে যে আসলে মায়াটা ভিডিও এডিটিং করতে পারে না, তো তার জন্য ওর একটা কম্পিউটার গিফট দেওয়া দরকার, সেই জন্যই মানে মূলত গিফটটা দিছে। যদিও হয়তো গিফটটা পাইতাম না, অনেকে হচ্ছে যদি এরকম কথা না ছড়াইতো যে আমি মানে ইউটিউব আমাকে টাকা দেয়। আমি ইউটিউবকে বলছিলাম যে আমার, আমি তো মাত্র কয়েকটা ভিডিও ছাড়ি, আর এইসব ভিডিও তো এখনো মানে এত ভাইরাল হয় নাই বা এত সুন্দর না, কিছুই না, তো আমাকে কেন টাকা দেন আপনারা? পরে বলতেছে না তোমাকে ভালো লাগে তো এই জন্য টাকা দিই। তো আমি বলছি ঠিক আছে, আমার আর টাকা লাগবে না করতে, তাহলে তোমাকে পরে বলতে তাহলে তোমাকে একটা কম্পিউটার দিয়ে দিই। তারপর ওরা আমাকে জোর করে কম্পিউটারটা দিয়ে দিছে, আসলে আমি নিতে চাইনি, তারপরও দিয়ে দিছে। আর আজকে আমি ওই লোকটাকে বলবো যে লোকটা মানে আমাদের বাড়ির আশেপাশে মানে বলে আর কি, আমি অনেক টাকা রোজগার করি ইউটিউব থেকে, মানে টাকা ইনকাম করি।
তো আমি আসলে তারে কিছু বলার নাই, কারণ হচ্ছে ওর জন্যই আজকে আমি এটা পাইছি, না হলে পাইতাম না। এখন ওরে শুধু এটাই বলবো যে এলোভেরা ম্যান তুমি, এলোভেরা ম্যান তুমি হচ্ছে ভালো করে ভিডিও ছাড়ো, কারণ হচ্ছে আমার ভিডিও দেখে তুমি আমার কাছে এলোভেরা দিয়ে এত তাড়াতাড়ি একটা ভিডিও ছাড়ছো, এই ভিডিও দিয়ে কি তুমি এই কম্পিউটার পাইবা? জীবনে পাইবা? কোনোদিন পাইবা না বেটি। যদি বেটি তুমি যদি মনে করো কম্পিউটার আমার মতো পেতে চাও তাহলে মানে ভিডিও করো, অনেক বেশি বেশি ভিডিও করো। আর ইউটিউব শুধু আমার টাকা না, আরো কম্পিউটার তো দিছে, আরো অনেক কিছু দিছে, ওটা না হয় পরে বলবো, পরের ভিডিওতে বলবো। আজকে হচ্ছে যা দিছে সেটাই দেখাবো। আর তুমি তো আসলে কম্পিউটার টিপতে পারো না, যে জায়গাতে আমি পারি না এখনো, এখনো আমিও পারি না, কারণ আমি ল্যাপটপ টিপতে পারি, তাও কম্পিউটারের অনেক কিছুই পারি না। তো যেখানে আমি পারি না, তুমি তুমি এলোভেরা ম্যান তুমি কিভাবে পারবা সেটা তো আমি ভাবতেই পারি না যে তুমি এভাবে পারবা, আসলে পারবা না। আর যদি তুমি এটা না পারো সমস্যা নাই, তোমার জন্য ইউটিউব অন্য কিছু দিবে, আর সেটা কি দিবে তোমার জন্য আর সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট।
হুম, ঠিকই বলছো।
দেখো এটা হচ্ছে, তুমি তো টিপতে পারবো না এই কম্পিউটার কখনো, তোমাকে শুধু বলবো ইউটিউবকে এটা দিতে। বক্সটা কিন্তু তুমি ভালোই বাজাইতে পারো, অনেক ভালো বাজাও, কারণ তোমাদের রুমে দেখছি অনেক বক্সটা অনেক ভালো চলে। আর আমি ইউটিউবকে বলবো যে বন্ধু তুমি আর একটু বড় বক্সটা দিও, কারণ এই বক্সটা আসলে এত সুন্দর না, ছোট। আর কিছু বলার নাই, শুধু এটুকুই বলবো, কারণ আজকে আমি খুব খুশি, কারণ হচ্ছে আমি আসলে এই কম্পিউটারটা পাইয়া আমি আসলে দিশাহারা হয়ে গেছি যে ইউটিউব আমাকে এত বড় একটা জিনিস গিফট করলো, সেই খুশিতে আসলে আমার বলার কিছু নাই।
এই আমার আম্মু খুব চাইছে
আমার আমার ছোট ভাই আমার কথা শুনলে কি হাসি পাই বলেন তো? ইউটিউবের কি ক্ষমতা নাই কম্পিউটার দেওয়ার জন্য? আর সেই ক্ষমতা দিয়ে তো কম্পিউটারটা দিচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব উল্টাপাল্টা কথা একটু কম বলতে চেষ্টা করবেন। পারলে ভিডিও করেন, ভিডিও ছাড়েন, আমার ভিডিও আমি করি, ছাড়ি, ভালো লাগলে দেখেন, না লাগলে নাই। আপনি না দেখেন অন্যরা দেখবে, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। কিন্তু উল্টাপাল্টা কথা ছড়ানোর কোনো মানেই হয় না। যাই হোক, ছড়াই ভালোই করছেন, আর আমিও তো ভালো কাজই করছি। আর ইউটিউব এখন আমার বন্ধু, আমাকে আরো অনেক কিছু দিবে, কারণ ইউটিউব আমাকে যেহেতু এই কম্পিউটার দিছে, এই জীবনে কাউকে ইউটিউব কিন্তু কম্পিউটার জীবনও দেয় নাই, এই ফার্স্ট আমাকে দিচ্ছে। আর সেই খুশিতে আজকে আমি এই সামনে এসে কথা বলতেছি। কত খুশি হলে, কত খুশি হলে বুঝেন আমি এত সামনে এসে কথা বলতেছি। তো আসলে এলোভেরা ম্যান, তোমাকে এটাই বলবো, তুমিও এভাবে ভিডিও করো। তুমি কম্পিউটার না চালাইতে পারো, তোমাকে একটা বক্স দিবে, যেহেতু তোমার বক্স খুব পছন্দ। জানি তুমি আমার ভিডিও দেখবা, খুব ভালো করে দেখো, আমি ওইটাও জানি। শুধু দোয়া করবো আল্লাহ তোমার হেদায়েত করুক, মুখের হেদায়েত করুক, আমিন। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে মানে ইউটিউবে ভিডিও করো আর ভিডিও ছাড়ো, আর বেশি বেশি মানে কম্পিউটার কেন আর অনেক কিছু পাইবা, ওইটা আমি নেক্সট নেক্সট ভিডিওতে দেখাবো। আরও আমি কি পাইছি ওটা আমি পরের ভিডিওতে দেখাবো তোমাদের। আল্লাহ হাফেজ, বাই বাই।